আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারির ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে এই জিব্বা দিয়ে যদি কোরআনের তেলামাত করেন এই জিব্বা দিয়ে যদি আল্লাহ জিকির করেন এই জিব্বা দিয়ে যদি কল্যাণের পথে হকের পথে মানুষকে ডাকেন এই জিব্বা দিয়ে যদি সত্য কথা বলেন দিনের নসিহত করেন এই জিব্বার যে ভালো অঙ্গ দেহে আর হয় না আর এই জিব্বা দিয়ে যদি মানুষকে গালি দেন এই জিব্বা দিয়ে যদি মিথ্যা সাক্ষী দেন এই জিব্বা দিয়ে যদি গিবত করেন চুগল খুরি করেন এই জিব্বা দিয়ে যদি উল্টা পাল্টা গান বাজনা করেন জিব্বার চেয়ে খারাপ অঙ্গ আর হয় না ঠিক কিনা এই জন্য জিব্বা দিয়ে গান গাইতে হবে কার জিব্বা দিয়ে কবিতা আবৃত্তি করতে হবে কার কিন্তু এই জিব্বা দিয়ে উল্টা পাল্টা গান গায় এরকম লোক নাই বিষ্ণুই বললেন বয়স্তু আনুকা সিরাল মাঝা ঢোল বাদ্য ভেঙে চুরে মাটির সাথে গড়িয়ে দেওয়ার জন্য আমারে পাঠিয়েছে কে কিন্তু আমাদের দেশের গান বাজনা ঢোল বাদ্য আছে না নাই তোরা বাজারে ঢোল বাজারে বাসি আছে না নাই বাংলা মায়ের একতারা তারা সুর কতই ভালোবাসি বাংলা মায়ের দো তারা সুর কতই ভালোবাসি তোরা বাজারে ঢোল বাজারে বাসি বলে না কিন্তু বিশ্ব এই ঢোল বাদ্য ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য এসেছে এজন্য ঢোল বাদ্য বাজানো যাবে না বাউলের গান লালনের গান মরমি গান যেই গানের মধ্যে ঢোল বাদ্য আছে গাওয়া যাবে না ঠিক কিনা কিন্তু আমরা বেহায়ার মতো এই গানগুলো শুনি কি শুনি না আমরা গায়ে ও শেফালি কেন পানে জর্দা মিশালি গায় না গায় না তোকে দেখে গাই যে আমি রিমিক্স কাওয়ালি আহা হুজুর কত ভালো লাগে হ্যাঁ কপাল পোড়া এই রিমিক্স জেটার মধ্যে আছে ঢোল বাদ্য আছে এগুলো গাওয়া যাবে আবার ছেলে পেলে বাড়ি সিদ্দিকির গানের জন্য পাগল মরে গেল গত মাসে মনে আছে আমি একটা জিন্দা লাশ কাটিশনারে জংলারে বাস আমার লেগা সাড়ে তিন হাত কবরেখুডিশনা আমি আমি পীরিিতেরা নলে পুড়াাহা, মোরার পড়ে আমায় পুডিশ না তরা মোরার পড়ে আমায় পুরিশ না বলে বলে এগুলো গাওয়া যাবে। কেন গাওয়া যাবে না গানের প্রথম লাইনে বলতেছে আমারে তুই কবর দিস না দ্বিতীয় লাইনে বলে আমার আগুনে পুরুষ না মুসলমান কি কি শ্মশানে নিয়ে আগুনে পড়ে না কবর দেয় তাহলে যে গানের মধ্যে হিন্দু কালচার আছে হিন্দু আনি সংস্কৃতি আছে শিরকের ঘ্রাণ আছে মুসলমান ওই গান গাইতে পারে মুসলমান গাবে ইসলামের গান কোরআনের গান সালাতের গান তলা আল বাদরু না من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله دائيها أيها المبعوث فينا جئت من أمر المطاع جئت شرفت المدينة মারো হাম ইয়া ভাই র দা পড়ে না ল বাউ এই ছেলে মেয়েদেরকে ছোট্টবেলা থেকে উপদেশ দেন সে যেন লোকমান বললেন জিব্ব্যা মন অঙ্গ এই অঙ্গ দিয়ে যদি জিকির করেন জিভ্বার চেয়ে ভালো কিছু আর হয় না আরে জিব্বা দিয়ে যদি গান বাজনা করে নস্নিল গান গান জিভ্বার চে খারাপ অঙ্গ আর হয় না ঠিক কি না আল্লাহ নরম নরম টিস্যু দিয়ে জিব্বাটাকে বানালেন আমাদের জিব্বায় পার স্কোয়ার সেন্টিমিটার টেস্ট বাড রয়েছে একশো চুরাশিটা সেই হিসাবে আমাদের জিব্বা দিয়ে আমরা কয়েক হাজারেরও বেশি ধরনের খাদ্যের স্বাদ আস্বাদন করতে পারি সুবহানাল্লাহ কইবেন না আপনি হিউম্যান অ্যানাটমি মানুষের শরীর বিদ্যা নিয়ে যদি গবেষণা করেন অবাক হয়ে যাবেন আল্লাহ কত সুন্দর করে ব্রেইন দিলেন হার্ট দিলেন লাংস দিলেন ফিল্টার দিলেন কিডনি দিলেন আপনি যদি খেয়াল করেন যেটা যেখানে সেট করা দরকার ঠিক ওইভাবেই সেট করে দিয়েছে কে আমাদের মুখ যেখানে থাকা দরকার ছিল ওখানে দিয়েছে মুখের উপরে কি সুন্দর নাক খাবার নেবেন ঘ্রাণ নেবেন বাসি খারাপ চোখ দিয়ে দেখবেন এই নাক যদি এইখানে না থাকে আমাদের পিঠে থাকতো কি করতেন খাওয়ার সময় ঘ্রাণ নেওয়ার জন্য পিঠে নেওয়া লাগতে এভাবে যে দেখো সুখে দেখো ভালো কিনা ঠিক কিনা তারপর চোখ যদি এইখানে না থাকে একটু উপরে থাকতো এই চোখটা এদিকে এই চোখটা এদিকে কি করতেন শীতের বিকালে ফুটবল খেলতে গেলে কপাল দিয়ে হেড দিলে চোখ দুইটা ডিমের মতো পৌঁছে যেত সুবান করবেন না কান গুলাকে কত চমৎকার সেটিং করলেন আচ্ছা খেয়াল করে দেখেন তো এই কান যদি আল্লাহ এই বগলের নিচে দিত আর এই কান যদি এই বগলের নিচে দিত কি হইতো আজকে আমার মাহফিল শোনার জন্য সবার এমনি বসে থাকা লাগতো কান তো এই জায়গায় সুবান পড়বেন না এজন্য সায়দানা লোকমান বললেন জিব্বা যদি ভালো হয় জিব্বার চেয়ে ভালো হয় না জিব্বা যদি খারাপ হয় জিব্বার চেয়ে খারাপ আর হয় না এবার তিনি কলব হাতে নিলেন হাতে নিয়ে বললেন ও মনি কলবটা এমন এটা শ্রেষ্ঠ অঙ্গ আবার এটাই নিকৃষ্ট এই কলবে যদি আল্লাহর জিকির ঢুকান এই কলবের মধ্যে যদি মানুষের কল্যাণের কথা ভাবেন মানুষের জন্য ভালোবাসা যদি অন্তরে রাখেন কলবের চেয়ে ভালো অঙ্গ আর হয় না আর এই কলবের ভেতরে যদি মানুষের জন্য ঘৃণা বসে রাখেন আল্লাহর জিকির না বসিয়ে শয়তানকে যদি আপনার কলবের মধ্যে আপনি ঢুকিয়ে দেন তাহলে কলবের চেয়ে খারাপ অঙ্গ আর হয় না ঠিক কিনা আল্লাহ বললেন আলা বি জিকিরিল্লাহিতমা ইন্নুল কলু দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব প্রশান্ত হয় না কল প্রশান্ত হয় একজনের জিকির দিয়ে তিনি কে میرے نبی پیار نبی کے نبی سب کے نبی میں اب سے پیار کرتا ہوا کہا زندگی میں ایک بار بلا لو آکا مدینے میں ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ